বানাচ্ছি মাছের ডিমের এক দারুণ রেসিপি। তার জন্য নিয়েছি বেশ কিছুটা পরিমাণে মাছের ডিম, তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, আর দিয়েছি ছোটো চামচের এক চামচ মতো রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। আর এবার যেটা দেবো সেটা হলো 2 চামচ মতো দিয়েছি এখানে চালের গুঁড়ো। আমি যে রেসিপিটি বানাচ্ছি তাতে চালের গুঁড়ো দিলে একটা টাইট ভাবটা হবে আর আমার বানাতেও সুবিধা হবে। এবার যেটা দিলাম সেটা হলো এখানে ধনেপাতা কুচি। এবার সব একসাথে দিয়ে ভালো করে এটা চটকে চটকে মেখে নিতে হবে, যাতে মাছের ডিমের সাথে সব মশলাগুলো ভালোভাবে মিশে যায়। ভালো করে মাখা হয়ে গেলে এবার কড়াইতে একটু অল্প পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে মাখা ওই মাছের ডিমটা দিয়ে একটু খুন্তি দিয়ে চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। এটা সমানভাবে ছড়িয়ে দিলে সব দিকটা সমানভাবে রান্নাটা হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে নিচ্ছি ঠিক 10 মিনিটের জন্য, গ্যাসটাকে একটু লো রেখে। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি এটা কিন্তু বেশ সুন্দরভাবে তলার দিকটা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ শক্ত হয়ে গেছে আর কড়াই থেকে ছেড়েও দিয়েছে। এবার এটাকে একটু উল্টে নিতে হবে। তার জন্য ফ্রাইং প্যানের উপর একটা প্লেট দিয়ে নিয়েছি আর তলায় অবশ্যই একটা গরম কাপড় দিয়ে নেবে, নাহলে এটা খুবই গরম। দেখো কত সুন্দর হয়ে গেছে। আর ঠিক উল্টো দিকটা আমি আবারও দিয়ে নিয়েছি। এবার একটু হতে থাকুক, ততক্ষণ আমি একটু আলুটা ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে আলুগুলো লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর আমার মাছের ডিমের ধোকাটা রেডি হয়ে গেছে। আজকে বানাচ্ছি মাছের ডিমের ধোকা। এবার এটাকে আমি একটু কাটিং করে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো এটাকে কাটিং করে দিতে পারো, চৌকো করতে পারো বা ত্রিকোণা শেপে ধোকার যে শেপটা হয়ে থাকে সেটাও করতে পারো। আমি আজকে এখানে চৌকো চৌকো শেপেই এটা কেটে নিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এটা চাইলে কিন্তু তোমরা সস দিয়েও শুধু খেতে পারো, ভালো লাগে তাতে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। সেই একই তেলের মধ্যে দিয়ে নিলাম একটু গোটা জিরে, তেজপাতা, একটু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা। এবার দেবো ছোটো চামচের 1 চামচ রসুন বাটা, আদা বাটা আর দিয়েছি টমেটো বাটা। এবার ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। দিয়েছি একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু পরিমাণে দিয়েছি লঙ্কা গুঁড়ো। এখানে চাইলে তোমরা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তাতে ভাজা আলুগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবার মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নিচ্ছি আর তাতে অল্প অল্প করে জল দিয়ে বারবার করে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা কষানোর সময় যদি অল্প অল্প জল দিয়ে দিয়ে বারবার করে কষানো যায়, সেই রান্নার স্বাদটাই কিন্তু খুব ভালো হয়। এবার পরিমাণ মতো জল দিয়ে তাতে দিয়েছি একটু লবণ স্বাদ মতন দিয়ে ওয়েট করতে হবে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। 5 থেকে 7 মিনিট পর আলুগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার ধোকাগুলো দিয়ে নিচ্ছি এই আলু আর ঝোলের মধ্যে।
ঝোলটা একটু ফুটতে দিতে হবে যাতে ধোকার মধ্যে সব মশলা ঝোল ভালো করে যেন ঢুকে যায়। আর আলতো হাতে একটু নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। ঝোল ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি এই মাছের ডিমের ধোকার ডালনা। এই রেসিপিটি কিন্তু একবার বাড়িতে বানিয়ে খাবে তোমরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে বলবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আর এইরকম রেসিপি কিন্তু দুপুরে হোক বা যখনই হোক না কেন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণই লাগে।